sheikh hasina পালিয়ে গেছে, sheikh hasina নাই, sheikh hasina চলে গেছে, sheikh hasina পালায়।
লাফালাফি বেশি করবা না, বাকটিতে গাছের গোড়া আসতে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা।
দেশ আমার দেশ, আমার নিজের দেশ, আমার বাবা এই দেশ স্বাধীন করেছে।
পালিয়ে গিয়েও কোনো লাভ হবে না, পরিত্রাণ পাবেন না। কেননা আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ যাকে পাকড়াও করেন, ধরেন, পৃথিবীর কেউ তাকে বাঁচাতে পারবে না। আল্লাহ তাআলা যখন ফেরাউনকে সেই নীল নদের মধ্যে নিমজ্জিত করে ডুবিয়ে দেন, তখন ফেরাউন ওই পানির মধ্যে সঙ্গে সঙ্গে কিন্তু মৃত্যুবরণ করেনি, কিছু সময়ের জন্য বেঁচে ছিল। ফেরাউন তখন আল্লাহ তাআলার নিকট বলেছিল যে আল্লাহ, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি ঈমান আনলাম ওই বানি ইসরাইলদের রবের প্রতি, তারা যেই রবের কালেমা পড়িয়ে মুসলমান হয়েছে। তখন আল্লাহ তাআলা বলেন, আল আন অকদ আসাইতু ক্বাবলু ওয়া কুনতু মিনাল মুফসিদিন। পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাসী অপরাধী তুমি। তাই আজকে বলতে চাই, হাসিনা যতই পালিয়ে যাক সে ইন্ডিয়াতে, ভারতে যতই থাক, এই বাংলাদেশের মানুষ কোনোদিন তাকে ক্ষমা করবে না। যত অপরাধ, সে মুখে বলে যে আমার অপরাধটা কি, এ দেশ আমার, দেশ আমার বাবার দেশ, দেশ কি তোমার? উল্টাপাল্টা কথাবার্তা বলে। কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম আগে এই জালেম শাসকদেরকে সামনে ধরবেন, তাদের হাত দুটো এরকমভাবে ঘাড়ের মধ্যে ধরিয়ে, ঘাড়ের মধ্যে এরকমভাবে জালেম যারা শাসক তাদের ঘাড়ের মধ্যে আল্লাহ তাআলা কড়া লাগা অবস্থায় ধরবেন। আল্লাহ তাআলা চার শ্রেণীর ব্যক্তিকে কেয়ামতের দিন অত্যন্ত কঠোর শাস্তি দিবেন, তাদের বিরুদ্ধে অবস্থান করবেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে যে জালেম শাসক। এই জালেম শাসক যারা, দ্বিতীয় নম্বর যারা মানুষের প্রতি জুলুম করেছে, এতদিন পর্যন্ত মানুষের উপর যে জুলুম অত্যাচার স্টিম রোলার চালিয়েছে, তারা চালিয়েছে, এটা তারা নিজেও মানুষের কাছে স্বীকার করেন। অথচ বলে যে আমাদের অপরাধ কি, মানুষকে যে জুলুম করেছে। কি ধরনের জুলুম? আজকে ছাত্র সমাজকে যেভাবে অত্যাচার করে হত্যা করা হলো, জুলুম করে হত্যা করা হলো, এক নাগারে দশ থেকে বারো দিন নেটওয়ার্ক বন্ধ, সেই সময় ছাত্রদেরকে হত্যা করা হয়েছে নির্বিচারে, নিরপরাধ নিরস্ত্র ছাত্রদেরকে পাখির মতো করে হত্যা করা হয়েছে। তো এই জুলুম সূরা ফাতির আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে কিয়ামতের ময়দানে এই সমস্ত জালেম যারা, তাদের কোনো অপরাধ নিরপরাধ লোকের উপর চাপিয়ে দেওয়া হবে না। সূরা বাকারার শেষে আল্লাহ তাআলা বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান।
ইল্লা উসা, একজন অপরাধ আরেকজনের ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে না। তো এই ছাত্ররা যাদেরকে হত্যা করা হলো, এদেরকে হত্যা করিয়েছে ষড়যন্ত্রে, উপর থেকে নির্দেশ আসে, এগুলো করে। যদি কোনো জালেম শাসকের নির্দেশ নিজের কর্মচারীগুলো তারা এই জুলুম দ্বারা জানে যেটা অন্যায় হচ্ছে, এই অন্যায়ভাবে মানুষকে যদি কষ্ট দেয়, জুলুম দেয়, এর দায়ভার তাদেরকেও নিতে হবে। এই জন্য যে জুলুম করেছে, হাজার হাজার ছাত্রকে হত্যা করা হয়েছে, অথচ আজকে কয়েকশো বলা হচ্ছে। দেখেন গণকবরের খবর আমরা দেখেছি, কাউকে ভ্যানে স্তূপ করে ভরে নিয়ে যাওয়া হচ্ছে, আবার কাউকে নদীতে গুম, কাউকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, আবার কাউকে বস্তা বন্দি করে দেওয়া হয়েছে। একইভাবে অপরাধটা দেখুন, হেফাজতের সময় পাঁচে মে শাপলা চত্বরে তারা সেখানে যে তেরো সালে তাণ্ডব ঘটিয়েছে হেফাজতের উপর, শত শত হাজার হাজার আলেমকে সেখানে, এই তালবে ইলমকে সেখানে হত্যা করা হয়েছে। দুই হাজার চোদ্দ আঠারোতে যে সমস্ত নির্বাচন বিরোধী দলকে ডেকে জামাত এবং বিএনপির যারা কর্মী তাদেরকে ঘরের মধ্যে ঘুমাইতে দেয়নি এই হাসিনা। আমি এক সময় দুই হাজার আঠারো মাহফিলে গিয়েছিলাম, আসতে রাতের বেলা দেখি যে এলাকার কিছু পরিচিত লোক তারা এক জায়গার মধ্যে। তাই বললাম যে এই যে রাত তিনটা, এই সময় আপনারা এখানে কেন? বলছে হুজুর আপনি কি জানেন না যে আমাদের আমরা বাড়ি থাকতে পারতেছি না, আজ তিন মাস হলো আমাদের বাড়িতে কোনো অবস্থান নেই। এই শীতের দিন তারা রাস্তায় রাস্তায়, কেউ বা বিভিন্ন জঙ্গলে, বাগানে, মাঠের মাঝখানে সেখানে অবস্থান করেছে। এই যে মানুষের উপর জুলুম অত্যাচার, ভালো ভালো যারা শিবির, ইসলামী শিবির করত তাদেরকে ধরে নিয়ে গিয়ে কাউকে গুম খুন, এরপর কাউকে ওই যে আয়না নামক ঘর, সেখানে আয়না ঘরের খবর আমরা দেখেছি যে নিরপরাধ লোক তাকে সন্দেহভাজন করে ওই আয়না ঘরে নিয়ে গিয়ে তার জীবন বাঁচার মতো সামান্য কিছু খাবার তাকে দিনের মধ্যে দেওয়া হয়, সামান্য জীবন বাঁচার তাগিদে যতটুকু প্রয়োজন ততটুকু। কেউ বা আবার মারাও গিয়েছেন। সেখানে এত মানুষকে টর্চারিং, অত্যাচার করা হয়েছে, মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গিয়েছে। পাঁচই আগস্ট যে ঘটনাটি ঘটিয়েছে, চিন্তা করলাম যে এতগুলো লোক কিসের, এসব লোক কোথা থেকে আসলো? কিন্তু পরবর্তীতে এগুলো আল্লাহ ছাড়ার মদত ছাড়া কিচ্ছু নয়। এ হাজার হাজার মানুষের মধ্যে আল্লাহ পাকের এক মদত দিয়ে, তিনি সাহায্য দিয়ে এই জালেমকে পতন করিয়ে দিয়েছেন। ফেরেশতাদের মাধ্যমে এই মানুষকে সেখানে বেশি করে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা আল ইমরানে বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, বিভিন্ন যুদ্ধের কথা বলেছেন। যখন তাহারা এরকমভাবে সত্যের পথে যারা ছিল সেই সত্যের পথের দল, আর যারা মিথ্যার পথে ছিল মিথ্যাবাদীরা, তারা সত্যকে একজনকে তারা ডবল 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 দেখতে পাইতেন। এটা আল্লাহ পাকের একমাত্র রহমত ছিল, মদত ছিল, উপর থেকে সাহায্য ছিল। এই জন্য এই জালেমকে অত্যাচারিত এই জালেমকে জুলুম থেকে মানুষকে মুক্তি দিয়েছেন আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ কৃপায়। আর এর জন্য মেহনত করেছেন, আন্দোলন করেছেন এদেশের সংগ্রামী ছাত্র জনতা এবং সর্বস্তরের মানুষ, অভিভাবক, শিক্ষক, বিভিন্ন শ্রেণী পেশা মানুষ সেখানে অত্যাচারিত হইতে হইতে দেয়ালে যখন ফিট ঠেকে যায় তখন এদের বিরুদ্ধে মানুষ রাস্তায় নামতে বাধ্য হয়েছে। আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদীকে তারা হত্যা করেছে, জেলখানার মধ্যে অন্যায়ভাবে হত্যা করলেন। কি অপরাধ ছিল তার? আসলে তিনি তাহাজ্জুদের কথা বলেন, তাহাজ্জুদ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোরআনুল কারীম তেলাওয়াত করেন। এইটা সম্পূর্ণ বানোয়াট এবং মুসলমানের চোখে ধোঁকা এবং ধুলি দেওয়া ছাড়া এটা অন্য কিচ্ছু নয়। আপনি যদি কোনো কেউ মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, নিপীড়ন করে, তাহলে সে যতই কিছু করুক ইবাদত, আল্লাহ একটা কবুল না করে তার কিয়ামতের দিন জাহান্নামের শাস্তি দিবেন, দিবেন, দিবেন। এটা নাসাই শরীফের পঁচিশশো ছিয়াত্তর নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে দেখেন, যে সমস্ত মানুষদেরকে অন্যায়ভাবে জুলুম করে হত্যা করা হয়েছে, এই সমস্ত মানুষদেরকে যারা আবার সাপোর্ট করবেন, আপনি বাংলাদেশে যে যেখানে থাকুন অথবা যেই দেশে থাকুন, যদি এই সমস্ত হত্যাকারী, জালেম, জুলুমকারী, মানুষের রক্ত পিপাসু এদেরকে যদি আপনি আবার নতুনভাবে সমর্থন দেন, তাহলে ওই জালেমের মধ্যে আপনি অন্তর্ভুক্ত হয়ে যাবেন। চাই আপনি শিক্ষক হন, চাই আপনি আলেম হন, ইমাম হন, যে হন, এই জালেমকে যারা সমর্থন করবে, যারা মানুষকে অত্যাচারিত কে সমর্থন করবে, ওই অত্যাচারীর মধ্যে সামিল ওই ব্যক্তি হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা নিসায় বলেছেন, আল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়াশ শাইতান। সুতরাং এই সমস্ত জালেম, জুলুমকারী এদের পক্ষে কখনোই মুসলমানদের থাকা যাবে না। যদি আপনি মুসলিম হয়ে থাকেন বা যে কোনো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে থাকেন, আপনার তাদের এই সমস্ত জালেমদের কখনোই সমর্থন করতে পারেন না। যদি কেউ ইমাম আপনাদের জানা মতে এই সমস্ত জালেমকে এখনো পর্যন্ত সমর্থন করে থাকে, তাহলে ওর পিছনে নামাজ পড়া থেকে আপনারা বিরত থাকবেন। তার মুখের কথা, বিভিন্ন আওয়াজ, ওয়াজ, নসিহত এগুলোর থেকে বিরত থাকবেন, খুতবা শোনা থেকে বিরত থাকবেন, এগুলোর থেকে বয়কট করিয়ে দিবেন এ সমস্ত আলেমকে। কেন তাদের মধ্যে বিবেক নাই, জ্ঞান নাই, কিচ্ছু নেই। পরে তোমরা কি করেছো? এরা আল্লাহর প্রতি পূর্ণ ভরসা, বিশ্বাস সব কিছুকে বাংলাদেশের সংসদ ভবন থেকে উঠিয়ে দিয়েছে। তাই বলতে চাই যে ভারতে যতই পালিয়ে থাক, লাল যে পাসপোর্ট, এটাই দেশের আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বাদ দিয়েছে, এটা বাতিল করেছে। এই মানুষের একটাই আকাঙ্ক্ষা, প্রত্যঙ্গ এই বাংলাদেশের মানুষের একটাই আশা আকাঙ্ক্ষা যে এই জালেমকে ধরিয়ে এনে এই জাতির সামনে প্রকাশ্য তাদের বিচার করা। যতই পালিয়ে থাক, তাদের বাঁচার কোনো উপায় নাই, তার বাঁচার কোনো উপায় নাই এই জালিমের। এই জালিমকে এসে মানুষের মুখোমুখি দাঁড়িয়ে তার বিচার হবেই হবেই। তার সঙ্গে আমরা এটাও জানাই যে যারা এই সমস্ত মানুষের বিভিন্ন অন্যায় অত্যাচার জুলুমের সঙ্গে নেতৃত্ব দিয়েছিলেন, বিভিন্ন দায়িত্বে ছিলেন, তাদের সবার শাস্তি নিশ্চিত করতে আমরা উদাত্ত আহ্বান জানাই। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক পথে থাকার তৌফিক দান করুন, জালেমদের পথ থেকে আমাদেরকে হেফাজত করুন, তাদেরকে ঘৃণা পোষণ করিয়ে দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।